সাম্প্রতিক দীর্ঘ লড়াইয়ের পর ভোটে জিতেছেন অভিনেত্রী Rachna banerjee. ভোটে জেতার আনন্দের মধ্যে অভিনেত্রী পড়ে গেছেন কঠিন দুশ্চিন্তায়। নির্বাচনের পুরো সময়টা জুড়ে Rachna banerjee ছিলেন নির্বাচনের প্রচারের কাজ নিয়ে ব্যস্ত। এ সময় ছেলেকে একটুও সময় দিতে পারেননি তিনি। এদিকে রচনার ছেলে মায়ের নাগালের বাইরে চলে গেছে। এখন নাকি বন্ধুবান্ধব আড্ডাবাজি দিয়েই কাটছে রচনা ব্যানার্জির ছেলে প্রনীলের সময়, যা মা হিসেবে মেনে নিতে পারছেন না Rachna banerjee. তাই তো কান্নাকাটি করে নিজের মনের কষ্ট সকলকে জানালেন রচনা। এদিকে রচনাকে সান্ত্বনা দিয়ে কমেন্ট করে চলেছেন অনেকেই, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি মনে কষ্ট না নিয়ে এখন ছেলেকে সময় দাও, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। আরেকজন লিখেছেন, দিদি তোমার আগে এ বিষয়ে সচেতন হওয়া উচিত ছিল। কেউ বা লিখেছেন, এখন থেকে ছেলেকে কাছেই রেখো, নয়তো এর পরিণতি আরও খারাপ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং অভিনেত্রী Rachna banerjee ভোটে জেতায় আপনি কতটা খুশি হয়েছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।